ওরে নাম রে কালিয়ারে বিশত দোহাই পদ্মাবতী।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী, নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
ওই এবার শ্বেতবা কোষের ডালো মাতা হস্তে যে ধরিল,
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার চুলে ছিল বালার বিষ নড়িয়া উঠিল।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার চুলো হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার মস্তকেতে বিষ দেখো দিল দর্শন।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার শ্বেতবা কোষের ডালো মাতা তুলিয়া মারিল।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার মস্তক হইতে বালার বিষ ললাটে নামিল।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার ললাট হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার ললাট হইতে বালার বিষ চক্ষুতে নামিল।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার চক্ষু হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার নাসিকাতে বিষ দেখো দিল দর্শন।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার উলুর ধ্বনি হরের ধ্বনি দেখো করিতে লাগিল।
নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
এবার নাসিকা হইতে বালার বিষ মুখেতে নামে হেলো।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
মুখ হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
কণ্ঠে বিষ এসে দেখো দর্শন দিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
কণ্ঠ হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
ধীরে ধীরে বিষ দেখো বক্ষতে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহা পাদ্মাবতী।
বক্ষ হইতে বালার বিষ উদরে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
উদর হইতে বালার বেশ নাভি মূলে হেলো।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
নাভি হইতে বালার বেশ কোমরে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
কোমর হইতে বালার বিষ উরুতে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
উরু হইতে বালার বিষ হাঁটুতে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
এবার হাঁটু হইতে বালার বিষ ধীরে ধীরে নামে।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
ধীরে ধীরে বিষ দেখো গোড়ালে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
গোড়ালে হইতে বালার বিষ আঙুলে নামিল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
এবারে আঙুল হইতে বালার বিষ মৃত্তিকায় পড়িল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
এবার মৃত্তিকা হইতে বালার বিষ গগনে উড়িল।
নাম রে কালী আর বিষ্ণু দোহাই পাদ্মাবতী।
এবার ছয় মাসের মহরা লখাই নড়িয়া দিল।
নাম রে কালী আর বিশ্ব দোহার পাতাবতী।
এবার নাই বেশ নম সেবাই সবাই বলুন হরে।
নাম রে আর বি দোহার পাতাবতী।
আরে বিষ লয়ে গেলেন মাগো জয় বিষ হরে।
নাম রে কালী আর বিশ্ব দোহার পাতাবতী।
এবার যমরাজ যমরাজ বলে মাতা ডাকিতে লাগিল।
নাম রে কালী আর বিশ্ব দোহার পাতাবতী।
এবার যমরাজ এসে লখয়ে রঙ্গে প্রাণ দিয়ে দিল।
নাম রে কালী আর বিশ্ব দোহার পাতাবতী।
এবার সুন্দর করে মায়ের দেখো বিশ্ব ঝাড়া হলো। ওরে নাম
নাম রে কালী আর বিশ্ব দোহার পাতাবতী। ওরে নাম রে কালী আর বিশ্ব দোহাই পাতাবতী।
রোজা পাটির কেউ যদি ঝাড়তে চান তাহলে আসুন, যে কোনো একজন এসে ঝেড়ে যান। রোজা পাটির কেউ যদি আসে ঝাড়তে তাহলে আসুন এসে ঝেড়ে যান। কেউ আসবেন লক্ষিন্দরকে ঝাড়তে? কেউ আসবেন? তাই একটু আসুন, তাই একটু তাড়াতাড়ি আসবেন। আসুন একটু তাড়াতাড়ি আসবেন। জয় জয় মা মনসা দেবী জয়। সবাই মিলে একবার বলুন দিনি, জয় জয় মা মনসা দেবীর নামে একবার হরি বল হরি বল হরি বল, জয় মা।
হ্যালো হ্যালো ভক্তি বাসে জগৎ করে মনে পত্নী মা মনসা দেবী নমস্তিতে। এসো এসো মা মনসা বসো সিংহাসনে, আজ এই মিনতি করি মাগো নখায়ে বিষ নামে। আরো দিব ধূপ ধুনা আরো দেব বলি। এ হেন সোনার শরীর বিষে হলো কালি। পূজা খাবার সাথ থাকে তো রুগী ভালো করো, তবে মাগো তোমার পূজা ঘরে ঘরে দেব। সরোবর নদী যেমন শোখাইল জল, আজ গঙ্গা যমুনা বয়ে ও জানি সোতা। জল সার মন্ত্র রুগীর বিষ নেমে গেল। যে যেখানে আছেন গো সবে হরি হরি বলো, হরি হরি বলো গো ভাই, হরি করো সার। আজ হরির শরণে রে ভাই বিষ নাই খো আর, নাই বিষ বিষ হরি আজ্ঞায় বলো নাই। জয় মা মনসার দোহাই। ও ভেসে যাই যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তল। ভেসে যাই যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে
নাই রে গাছের তালা ভেসে যায়,
আর কলার মারে ভেসে যায় রে চাঁদ ব্যানার্জি, মরা পতি সঙ্গে নয়ে বেউলা করবে কি? ভেসে
ভেসে যায় যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তালা ভেসে যায়,
আর মরার সঙ্গে মরে যায় রে সেই বা কেমন বাণী, এহেন নব জয় বন ঘোচালো সজনী ভেসে।
ভেসে যায় যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তালা ভেসে যায়,
আর সে তো কাকা বলে কন্যার বুদ্ধি হলো হত, মরা পতির সঙ্গে নয়ে কে বেড়ায় জগত।
ভেসে যায় যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তালা ভেসে যায়,
আরে বেউলা বলে কাকা তুমি আশা পেলে কি, জীবন থাকতে পতি আমি ছেড়ে নাহি দিবে।
ভেসে যায় যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তালা ভেসে যায়,
আর পতির সঙ্গে যাব মোরা জিয়াইয়া নব, যেই না দেশে বাজবে পতি সেই না দেশে যাব।
ভেসে যায় যাই রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তালা ভেসে যায়,
আর এত বলিয়া কন্যা মার ভাসাইল, গোদামালার বঙ্কে গিয়ে দর্শন দিল, ভেসে যায়।
হয়ে যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর কন্যা বলে গোদামালো জাল তুলে নাও, সঙ্গে আছে মরা পতি, রাস্তা ছেড়ে দাও, ভেসে
যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর গোদামালো বলে কন্যা জাল না তুলিব, তোমার লইয়া আমি গৃহে চলে যাব, ভেসে
যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর সংকটে পড়িয়া কন্যা পবনে ডাকিল, জোরে জাল উড়াইয়া রাস্তা করে দিল, ভেসে
যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর সেই না নদীর ঘাটে ছিল নে তো ধুবানি, তাহার স্থানে মারে গিয়ে লাগিল আপনি, ভেসে
যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর বিনয় করিয়া কাঁদে বেহুলা সুন্দরী, কেন্দ না বেহুলা লক্ষিন্দর জিয়াইব আমি,
ভেসে যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর কোথায় গো কামুরে মা, কোথায় কামেশ্বরী, নখায় রঙের বিষ নেমে যায়, জলকাল দেন নারী ভেসে যায়।
যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়।
আর নাই বিষ নম শিবাই সবে বলুন হরি, বিষ নয়ে গেলেন মাগো জয় বিষ হরি, ভেসে যায়। যায় রে ওই লক্ষিন্দর বালা, অভাগিনী দাঁড়িয়ে কাঁদে নাই রে গাছের তলা ভেসে যায়। নাই বিষ নাই মা মনসা যায় না।